মহিলাদের উপরেও কুরবানী ওয়াজিব হয় কিনা? আসলে এই ক্ষেত্রে মাসআলা হইল যে কুরবানী ওয়াজিব হবে আকেল, বালেক, জ্ঞান সম্পন্ন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং যেই ব্যক্তির উপরে নেশাব পরিমাণ সম্পদের মালিকানা হাসিল আছে তথা নেশাব পরিমাণ সম্পদের যিনি মালিক হবেন তার উপরেই কোরবানিটা ওয়াজিব হবে। নেশাব পরিমাণ সম্পদের মালিক অর্থ জাকাত যেই ব্যক্তির উপরে ফরজ হয়, ফরজ হওয়ার জন্য যেই নেশাব, যেটা আমাদের সকলেরই জানা আছে, ওই নেশাব পরিমাণ সম্পত্তির মালিক যদি কোনো ব্যক্তি দশ তারিখ থেকে বারো তারিখ, দশই জিলহজ থেকে বারোই জিলহজ, এই তিন দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয় তখন তার উপরে কোরবানিটা ওয়াজিব হয়ে যায়। এখন এই ক্ষেত্রে যদি তিনি পুরুষ হন তবেও তার উপরে কোরবানি ওয়াজিব হয়, যদি তিনি মহিলা হন তবেও তার উপরে কোরবানি ওয়াজিব হয়। সুতরাং আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে স্বামীর উপরে যেমন কোরবানি ওয়াজিব, স্ত্রীর উপরেও কোরবানি ওয়াজিব হয়। তো সেই ক্ষেত্রে আমরা অনেকে না জানার কারণে এমনটা করে থাকি, শুধু স্বামী কোরবানি দেয়, স্ত্রীর পক্ষ থেকে কোরবানি দেওয়া হয় না। এর জন্যে অবশ্যই স্ত্রীর যদি ব্যক্তিগতভাবে নেশাব পরিমাণ সম্পদের সম্পদের মালিক সে হয়ে থাকে, তার কাছে স্বর্ণ অথবা নগদ অর্থ, পণ্য ইত্যাদি যেভাবে নেশাব হয়ে থাকে আর কি, এইভাবে যদি নেশাব তার কাছে সেই দশ তিন দিনের ভিতরে দশই জিলহজ থেকে বারোই জিলহজ পর্যন্ত তিন দিনের ভিতরে যদি ওই স্ত্রীর কাছে, মহিলার কাছে, যে কোনো মহিলার কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে অবশ্যই ওই মহিলাকেও কোরবানি করতে হবে। সেই মহিলার কোরবানি আদায় হওয়ার জন্য তার নামে ব্যক্তিগতভাবে আলাদা নাম দিয়ে সেই কোরবানিটা করতে হবে। এজন্য পুরুষের উপরে যেইভাবে কোরবানী ওয়াজিব সেইভাবে মহিলার উপরেও কোরবানী ওয়াজিব। শর্ত হলো নেশাব পরিমাণ সম্পত্তির যদি মালিকানা তার হাসিল থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সঠিক মাসলা বুঝে আল্লাহ তাআলা যেন কুরবানির সত্যিকারের আমলটা আমাদের যাদের উপরে ওয়াজিব সকলকে করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।